এখন হেক্সাসে, বিশেষ করে hexa's zindabazar-এ প্রতি সপ্তাহেই একটা বা দুইটা 8 আসে। আপনি 9 পেয়েছেন, অথচ you struggled.
Yes.
আপনি বলছেন যে 4-5টা কোয়েশ্চেনের ব্যাপারে আপনি আনশোর ছিলেন, but still you scored 9 in reading.
Yes. হ্যাঁ sir, আমি এই জন্য মানে বিলিভ করতে পারিনি ফার্স্ট।
আইএলসে 8 পাওয়াটা আগের মতো আর ডিফিকাল্ট না, যেটা প্রমাণ করে চলেছেন আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা। এখন হেক্সাসে, বিশেষ করে hexa's zindabazar-এ প্রতি সপ্তাহেই একটা বা দুইটা 8 আসে। আজকে আমাদের সাথে আছেন 8 প্রাপ্ত আমাদের গর্বিত IELTS ক্যান্ডিডেট, আমাদেরই একজন ছোট বোন প্রতীতি। প্রতীতি রয় আমাদের সাথে আছেন। প্রতীতি, কেমন আছেন?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতীতি, কেমন লাগছে এই যে আপনি একটা ভালো স্কোর তুললেন, এই মানে হোয়াটস the feelings overall, আপনার কেমন লাগছে?
I won't lie, I think I am allowed to be a little bit proud of myself. So I think I'm feeling pretty good about this score.
That's great, that's great. প্রথম যখন আপনার রেজাল্টটা দেখেন, how did it feel like?
আমার মনে আছে এখনো, উত্তম স্যার আমার রেজাল্টটা দেখে দিয়েছিলেন। শুক্রবার দিন ছিল, সকাল বিকালবেলা দেওয়ার কথা ছিল, বাট শুক্রবার সকালেই হচ্ছে আমি রেজাল্টটা পাই। আমি যে সময় স্ক্রিনে দেখি যে স্যার আমাকে ছবিটা পাঠিয়েছেন, আমি চিৎকার করছি, মা মা, আমি 8 পেয়ে গেছি।
বিশ্বাস হয়নি?
হ্যাঁ, ওরকমই আর কি ফিলিংসটা ছিল।
অনেস্টলি আপনার প্রত্যাশিত স্কোর কত ছিল? এইটের ব্যাপারে আপনার আগে থেকে চিন্তা ভাবনা ছিল কিনা?
আমি সবসময় চেয়েছি যে একটা হাই ব্যান্ড স্কোর অ্যাচিভ করার জন্য, বাট পরীক্ষা যখন দেই তখন পর্যন্ত একটা মানে আশা থাকে না যে আমি একটা ভালো স্কোর পাবো, বাট রিয়েলিস্টিক কখনোই লাগে নাই যে না আমি একটা 8 হয়তো বা স্কোর করতে পারবো।
হুম, ওকে, হুম হুম হুম, হ্যাঁ,
স্পেশালি এক্সাম দেওয়ার পর আমার পরীক্ষার দিন রিডিং কোয়েশ্চেনটা যথেষ্ট হার্ড ছিল, তো রিডিং দেওয়ার পরে আমার 4-5টা কোয়েশ্চেন এমন ছিল যে আমি আনশিওর, আমার হয়তো বাকিগুলো হবে মেবি 7.5 বা 8 থাকবে, বাট আমি যে ব্যান্ড 9 পাবো এটা আমি ভাবিনি।
হুম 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 হুম,
এই কারণে আমার মানে 8 মেবি আসছে, কারণ পরীক্ষা দেওয়ার পরে আমার কনফিডেন্সটা কমে গিয়েছিল যে হয়তো বা আমার 8 থাকবে না।
ওয়াও, হুম হুম হুম
মক টেস্ট দেওয়ার পর পর্যন্ত আমার লাগতো যে হয়তো বা 7, 7.5 থাকবে, বাট 8 পাবো এটা আমি আসলে এক্সপেক্ট করিনি।
হুম, ওয়াও। আমি আর একটু মানে এটা একটু শুনি, রিডিং এ আপনি 9 পেয়েছেন, অথচ you struggled. আপনি বলছেন যে 4-5টা কোয়েশ্চেনের ব্যাপারে আপনি আনশোর ছিলেন, but still you scored 9 in reading.
হ্যাঁ sir, আমি এই জন্য মানে বিলিভ করতে পারিনি ফার্স্টে, কারণ আমি এক্সাম দিয়ে আসার পর থেকে আমার মানে কনফিডেন্স অনেক লো হয়ে গিয়েছিল যে লিসেনিং এবং রিডিংয়েই মানে আমাদের স্টুডেন্ট হিসেবে একটা টার্গেট থাকে যে আমি একটা ভালো ব্যান্ড আনবো, কারণ রাইটিংয়ে তুলনামূলক স্কোরটা একটু কম আসে।
হুম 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 হুম
আমার উইক পয়েন্টও ছিল রাইটিং, স্পিকিংয়ে অ্যাভারেজ থাকতো, তো এটা নিয়ে আমার তেমন একটা টেনশন ছিল না।
হুম
তো এই জন্য টার্গেট ছিল লিসেনিং এবং রিডিংয়ে। তো যখন লিসেনিং এক্সামটা দেই, আমার কাছে মনে হয়েছিল যে লিসেনিংটা আমি পেরেছি ভালো এবং কোয়েশ্চেন সোজা ছিল, টিপিক্যাল লিসেনিং এ নাই।
হুম হুম হুম, ওকে। লিসনিং এ কত স্কোর আসছে? 9 আসছে।
হ্যাঁ,
ওয়াও, 99 in double one IELTS.
Thank you, sir. But ওটা একদম টিপিক্যাল, যেরকম আমরা প্র্যাকটিস করে যাই ক্যামব্রিজের, একদম ওই প্যাটার্নেই আসছে।
Okay.
So তখন থেকে আমার একটু ভয় লাগছিল যে হয়তো বা রিডিংয়ে একটু কঠিন আসবে। সো যখন আসে তো হচ্ছে আমি পরীক্ষাটা মানে সবগুলো আনসার করার চেষ্টা করছি যে যেহেতু মাইনাস মার্কিং নেই, আমি বাকি রেখে যাব না।
<laughs> হ্যাঁ।
তবে আমার পাঁচটা কোয়েশ্চেন আমি আনশিওর ছিলাম।
ও, ফ্যান্টাস্টিক।
বাট এই জন্য আমি হচ্ছে মানে এক্সপেক্ট করি নাই যে আমি 8 থাকবে। পরীক্ষা দেওয়ার পরে মনে হচ্ছিল, আচ্ছা, হয়তো বা 7, 7.5 চলে আসতে পারে, বাট 8 আমি এক্সপেক্ট করিনি।
হ্যাঁ হ্যাঁ, অলরাইট। এই রিডিং এর এই স্কোর আপনার রাইটিংকে বা এই যে ওই সময়টাতে আপনি একটু টেনশনে ছিলেন, সেটা আপনার রাইটিংয়ে প্রভাব ফেলেছে কিনা আমরা শুনবো। বাট আপনার কেন মনে হলো যে লিসনিং এ আপনি ভালো করেছেন, you are confident, and then তাহলে রিডিংটা মনে হয় ডিফিকাল্ট হতে পারে, এটা আপনার কেন মনে হলো?
Yes, sir.
What do you think?
কারণ স্যার, রিসেন্ট যে কোয়েশ্চেন বা এক্সামগুলো হয়েছে, তখন হচ্ছে আমরা তো বিভিন্ন গ্রুপে অ্যাড থাকি ফেসবুকে, যে স্টুডেন্টদের বা এক্সাম যারা যা দিয়েছেন তাদের হচ্ছে এক্সপিরিয়েন্স কীরকম থাকে।
ওকে. হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
তো ওই সবগুলো অ্যানালাইজ করে দেখা যাচ্ছিল কি যে রিসেন্ট রিডিং পার্টটা অনেক কঠিন আসতেছিল, লিসেনিং আর রাইটিংটা মোটামুটি সোজা কোয়েশ্চেন আসছিল।
<laughs>
রিসেন্ট যে এক্সামগুলো ছিল সেপ্টেম্বরের, অক্টোবরের, মানে ওই জায়গা থেকে আমার মনে হয়েছিল যে যেহেতু লিসেনিংটা আমার সহজ আসছে, তাহলে রিডিং হার্ড কোয়েশ্চেন আসে আর একটা ডিফিকাল্ট আসতেই পারে, ওরকম একটা মানে টেন্ডেন্সি মানে আমার মাথায় এরকম কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কথা হলো একটা সোজা আসলে আরেকটা ডিফিকাল্ট তো আসবেই। <laughs> না না, এটা আমি আপনাকে এই ফ্যাক্টটা একটু শেয়ার করি। আমরা তো আসলে বহু বছর ধরে এই লাইনে আছি, আমরা দেখি খুব কাছ থেকে। এখানে ক্ষেত্র বিশেষে বলা চলে কাইন্ড অফ, আমি রিউমার হয়তো বলবো না, বলবো যে মিসকনসেপশন কাজ করে। এগুলো আমাদের স্টুডেন্টসদের, তারা বিভিন্নভাবেই এগুলো নিয়ে এক একটা ব্যাখ্যা দিয়ে থাকেন। আমি জানি না কতটুকু এটা এক্সিস্ট করে, কিন্তু এরকম আমরা পেয়েছি। ধরেন কি যে একটা কথার কথা, 22 তারিখের পরীক্ষা খুব ডিফিকাল্ট হয়েছে, সবাই নাকি রিডিংয়ে খারাপ করেছে, কারো নাকি রিডিং ভালো হয়নি। কিন্তু রেজাল্ট যখন আসে তখন দেখা যায় যে সবারই তো মোটামুটি, মানে যে যেরকম পরিশ্রম করেছেন, যে যেরকম পড়াশোনা করেছেন, ওরকম স্কোর কিন্তু চলে আসে। আমি মানি মাঝে মধ্যে অনেক সময় কারোর যোগ্যতা ভালো, কারোর রিডিং এর এবিলিটি ভালো, সেই অনুযায়ী স্কোর হয়তো আসেনি। হঠাৎ করে ধরেন এরকম ক্যান্ডিডেটও আমরা পেয়েছি, হয়তো একটা 5 চলে আসছে, কিন্তু সেটাও অনেকগুলো টেকনিক্যাল কারণে। এই যে দেখেন, আপনি প্রতিটি শেষ পর্যন্ত কিন্তু you overcame, আপনি কিন্তু ব্রেইনে মাইন্ড সেট আপে কিন্তু প্রথমেই চিন্তা করে নিয়েছেন যে হয়ে গেছে, কি লিসনিং ভালো আসছে, রিডিং গেল। এরপরে সেটার প্রমাণও মিলে গেল যে 4-5টা কোয়েশ্চেনের ব্যাপারে আপনি আনশোর।
Yes.
এবং বাট you know what, আপনার ক্ষেত্রে সবচেয়ে ভালো ঘটনাটা ঘটলো কি যে না, আপনার এই কনসেপশন, এই আইডিয়াটা আসলে ফেল করে গেল, যেটা কিনা আসলে 9 তুলে দিল আপনাকে, রাইট?
হ্যাঁ,
হয়তো অনেক ক্ষেত্রে এটা you are lucky and মানে আমি বলবো যে হ্যাঁ, you are blessed.
হ্যাঁ,
এবং শুধু it's not all about blessings, যে এছাড়াও দেখা যায় পরিশ্রম এখানে একটা ফ্যাক্টর।
একটু অনুমান করে আনসার দিলে তাদেরই হয় যারা এটা নিয়ে কষ্ট করেন, যারা এটা নিয়ে কাজ করেন, এই নেশাটা যাদের থাকে। বাট ভালো বিষয় হলো যে আপনি মনস্তাত্ত্বিক ওই জায়গাতে যে ব্যাক ফুটে গিয়েছিলেন, ওইটা আপনাকে শেষ পর্যন্ত প্রভাবিত করেনি, which is ফ্যান্টাস্টিক.
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আপনি কি বলতে চাচ্ছিলেন?
আমি বলতে চাচ্ছিলাম একটা জিনিসকে, রিডিং প্যাসেজ আমার মেইন পরীক্ষার দিন প্যাসেজ 3 হেক্সাসের একটা মক টেস্টের সেম প্যাসেজ ছিল।
হুম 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 ওয়াও, তাই?
এবং তবে আমি যে সময় প্যাসেজ টাইটেলটা পড়ি তখন আমি অনেক খুশি যে আমার তো কমন পড়ে গেছে প্যাসেজটা, বাট কোয়েশ্চেন একটাও ছিল না, একটাও মিলে নেই।
ওকে ওকে, মিলে নাই।
প্যাসেজ ছিল সেম, কিন্তু কোয়েশ্চেন সবগুলো মানে 27 to 40 একটা কোয়েশ্চেনও সেম ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তখন ওই যে মানে আমি অনেকগুলো ইমোশনের মধ্যে দিয়ে গিয়েছি পরীক্ষার সময়।
স্লাইটলি আ বিট মানে মনস্তাত্ত্বিক জায়গাতে আপস এন্ড ডাউনস ছিল আপনার।
হ্যাঁ।
It's okay. যাক, ফাইনালি যেটা হলো যে okay, 9 and 9, listening 9, reading 9. Well, what about your writing?
Writing 7 band এসেছে, আর আমি এটা নিয়ে স্যাটিসফাইড, কারণ
Okay, কিন্তু এই 7 বলার সময় আপনি কিন্তু আগের মতো আর মুচকি হাসি দিলেন না। What do you think? মানে 7 কি খুব খুব খারাপ হয়ে গেল কিনা?
না না না, আমি Yes, writing এর জন্য আমি কখনো মানে এক্সপেক্ট করিনি যে আমি 7 পাবো, কারণ যতগুলো পার্শিয়াল টেস্ট দিয়েছি বা মক টেস্ট দিয়েছি দুইবার মেবি আমার 7 আসছিল, বাকি ম্যাক্সিমাম হচ্ছে 6.5 6 নিয়ে অনেক স্ট্রাগল করতেছিলাম।
It's a brilliant score, right? হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হুম হুম
তো এই জন্য আমার মানে রাইটিং নিয়ে আমার অনেকটাই মানে কি বলবো ভয় কাজ করতো যে হয়তো বা আমার 7 আসবে না।
হুম, হ্যাঁ,
সো এই জন্য যেহেতু মেইন পরীক্ষায় 7 আসছে, এটা নিয়ে আমি বাকিগুলা থেকে বেশি খুশি যে না, আমার রাইটিং এ 7 আসছে।
ইয়েস, রাইটিং এ যেহেতু আপনি 7 পেয়ে গেলেন, তার মানে আপনি কোনো মডিউলে 7-এর নিচে পাননি, রাইট? স্পিকিং এ আপনার কত আসছে?
স্পিকিং এ আসছে স্যার 7 আসছে,
7 আসছে। খেয়াল করে দেখুন যে আরো অনেক সময় হয় কি যে এরকম আমরা আরো আমাদের স্টুডেন্টসদের পাই যারা হয়তো ওভারঅল 8 তুলেছেন কিন্তু রাইটিং এ চলে আসছে 6.5, এরকম ঘটনা কিন্তু আছে। 6ও চলে আসার ঘটনা আমরা পেয়েছি, যদিও ওরকম অত কমন না, বাট 6.5 পেয়েছি একাধিকবার। আপনার ক্ষেত্রে ভালো বিষয় কি? The good thing is that no band less than 7.
যে less than 7। Yes sir.
এটা খুবই হেল্পফুল একটা স্কোর যে no band less than 7, overall 8 and no band less than 7.
হ্যাঁ sir, yes,
The world is significantly open for you.
thank you sir, thank you.
<laughs> আচ্ছা প্রতীতি, আপনি এই যে 8 তুললেন, পড়াশোনা করেছেন, ওটা বুঝতে পারছি, সিরিয়াস ছিলেন, ওটা আপনার কথাতেই বোঝা যাচ্ছে। আমরা জানতে চাই যে আপনার ওভারঅল রুটিনটা কিরকম ছিল?
রুটিনের কথা বলতে গেলে স্যার হচ্ছে আমি আপনার রুটিনটা ফলো করেছি, টু বি অনেস্ট।
<laughs>
আপনার একটা ভিডিও আপনি শেয়ার করেছিলেন যেখানে আপনি এক্সাম মানে যারা রেজিস্ট্রেশন করে ফেলেছেন, যারা স্টুডেন্ট হাতে 1 মাস সময় আছে প্রিপারেশন নেওয়ার জন্য, তাদের জন্য আপনি একটা রুটিন দিয়েছিলেন।
জি, হুম হুম হুম, জি জি
আমি টু বি অনেস্ট ওই রুটিনটা ফলো করেছিলাম আমার রেজিস্ট্রেশন করার পরের দিন থেকে।
জি জি,
সকালবেলা লিসেনিং টেস্ট দেওয়া দুইটা, তারপরে হচ্ছে রিডিং টেস্ট দেওয়া এবং রাত্রের জন্য স্পিকিং আর রাইটিং সেকশন রাখা।
হ্যাঁ, রিডিং,
আমি আপনার মতো অক্ষরে অক্ষরে হয়তো বা পুরো প্ল্যানটা মানে রুটিনটা ফলো করিনি, খামখেয়ালি চলে আসতো যে না, আজকে ভাল লাগতেছে না, একটা টেস্ট দিই, দুইটা দেবো না।
ইয়েস, <laughs>
কিন্তু মানে চারটা সেগমেন্টই আমি পুরো দিন টাচ করতাম।
টাচ করেছেন। হুম হুম এক্সেলেন্ট। আপনি একই পরামর্শ আমাদের অন্যান্য ক্যান্ডিডেটসদেরকে দিতে চান কিনা?
অবশ্যই, মানে আপনার এই আমার কাছে মনে হয়েছে যে ফুল প্রুফ, যেহেতু আমি এটার মাধ্যমে একটা রেজাল্ট পেয়েছি, সুতরাং অবশ্যই এই রুটিনটা কাজ করে।
হ্যাঁ। হুম হুম
এবং যেহেতু আমরা সবাই চাই যে আমরা একটা ভালো ব্যান্ড স্কোর অ্যাচিভ করব, এই কারণে প্রতিদিন এক্সাম দেওয়ার আগ পর্যন্ত চারটা মডিউলই সমানভাবে প্র্যাকটিস করা উচিত।
হুম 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 হুম
সো আমি অবশ্যই রেকমেন্ড করব আমার যারা হচ্ছে ভাই বোন আছেন, ফেলো এক্সামিনার যারা, তো সবাই যেন হচ্ছে মানে অ্যাটলিস্ট চারটা মডিউলই টাচ করে প্রতিদিন ডেইলি।
হ্যাঁ, নেক্সট, হ্যাঁ, ডেইলি। এক্স্যাক্টলি, বিশেষ করে যারা কোর্স শেষ করে ফেলবেন এবং এক্সামের ফাইনাল প্রিপারেশন নিচ্ছেন।
হ্যাঁ, তাদের জন্য অবশ্যই চারটা মডিউল প্রতিদিন টাচ করা উচিত।
এক্স্যাক্টলি। হুম হুম রিডিং এ আপনি 9 পেলেন, লিসনিং এ 9 পেলেন, এই দুইটা মডিউলের ব্যাপারে আলাদা করে কোনো টেকনিক, কোনো আইডিয়া আপনি শেয়ার করতে চান কিনা?
আলাদা করে আমি যে কোনো মেথড বা টিপস এন্ড ট্রিক্স ফলো করেছি এরকম কিছু না।
না।
তবে আমার মনে হয় আমি ছোটবেলা থেকেই অনেক মানে ইংলিশে কার্টুন, মুভি, সিরিজ এগুলো দেখে দেখে বড় হয়, ইভেন এখনো দেখি।
হ্যাঁ হ্যাঁ
তো হয়তো বা এক্ষেত্রে আমার একটু অ্যাডভান্টেজ হিসেবে কাজ করেছে যে না, আমার লিসেনিংটা ধরতে তেমন একটা কষ্ট হতো না, বা হচ্ছে যেহেতু ইংরেজি বই পড়েছি ছোটবেলা থেকে, এজন্য আমার রিডিংটা তুলনামূলক একটু ফাস্ট ছিল, যেহেতু আমাদের স্ক্যানিং এবং স্কিমিং করতে হয় রিডিং আনসারগুলো করার ক্ষেত্রে।
হ্যাঁ, অ্যাডভান্টেজ ছিল। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল। করতে হয়।
সো এই ক্ষেত্রে আমার হয়তো বা অবশ্যই একটু অ্যাডভান্টেজ ছিল।
হুম হুম
বাট এছাড়া আমি যেটা বলবো, প্র্যাকটিস করার ক্ষেত্রে আমি ফার্স্টে কোয়েশ্চেন টাইপ ধরে সলভ করতাম প্রত্যেকটা, কারণ এবং আমি মনে করি স্টুডেন্ট হিসেবে আমাদের সবার কিন্তু এরকম থাকে না যে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের প্রবলেম।
হুম হুম হ্যাঁ,
আমি আইডেন্টিফাই করতাম কোনগুলো আমার weak point.
Yes, nice idea.
so ওই উইক পয়েন্টগুলো হচ্ছে আমি বেশি সলভ করতাম, যে অবশ্যই আমাদের প্রতিদিন একটা ক্যামব্রিজের টেস্ট সলভ করা উচিত।
হুম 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 হুম
আমার যেমন হচ্ছে লিস্ট অফ হেডিংস, তারপরে হচ্ছে true false, not given, yes no, not given, এবং হচ্ছে সেন্টেন্স এন্ডিং, এই তিনটাতে আমার সব থেকে বেশি মানে চ্যালেঞ্জিং ছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ ছিল। হুম হুম হুম
তো আমি ফার্স্টে ফোকাস করলাম যে অ্যাকুরেসি বাড়াইতে হবে, তারপরে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই কারণে আমি ক্যামব্রিজ 10 থেকে ক্যামব্রিজ 15 আমি রাখতাম শুধুমাত্র কোয়েশ্চেন টাইপ হিসেবে সলভ করার জন্য, আর ক্যামব্রিজ 16 থেকে ক্যামব্রিজ 20 আমি হচ্ছে ফুল টেস্ট হিসেবে দিতাম।
নাইস। হুম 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 হুম।
তো আমার কাছে মনে হয়েছে যে এটা আমার কাছে অনেক হেল্প করেছে।
এটা আপনাকে হেল্প করেছে এবং আমি বলতে চাই it's a proven idea. এটা সিরিয়াসলি হেল্পফুল। আমরাও কিন্তু একই আইডিয়া দিয়ে থাকি যে আপনার উইকনেসের জায়গা কোনগুলো।
হ্যাঁ,
ধরেন কারো ক্ষেত্রে এমসিকিউ খুব ট্রাবল দিচ্ছে, তাহলে চলেন আমরা 100টা এমসিকিউ সলভ করি আগে।
ইয়েস
100টা এমসিকিউ সলভ করার পরে মনে হয় যে না, আমি চিনি তো, জানি তো, ওকে, এরকম একটা কমফোর্টেবল ফিলিং কাজ করে।
Yes,
so very nice. আমার মনে হয় যেটা সবাইকে হেল্প করবে। Idea very good.
স্কোর আসলে তো সবাই এরকম তোলার চেষ্টা করেন, তো অনেক ক্ষেত্রে অনেকেরই কাঙ্ক্ষিত স্কোর আসে, অনেক ক্ষেত্রে অনেকের হয়তো অনেক কাঙ্ক্ষিত স্কোর নাও আসতে পারে। তো সেই জায়গায় আপনার কি মনে হয় যে একজন ক্যান্ডিডেটের স্কোর কেন আসবে আর কেন আসবে না? What do think? একটু critical question, but what's your opinion about it?
আমার মনে হয় যে ইভেন আমিও, আমরা সবসময় চাই হচ্ছে সব থেকে ইজিয়েস্ট ওয়েটা ফলো করে সব থেকে গ্রেটেস্ট অ্যাচিভমেন্টটা পাওয়ার জন্য, but in the long run সেটা আসলে কাজ করে না।
হুম। <laughs> ওকে। হুম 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 হুম।
আমরা সবসময় চাই, ইভেন আমিও প্রচুর ভিডিও দেখতাম ক্লাসে, আমার ইনস্ট্রাক্টর ছিলেন তাসফিয়া ম্যাম, রেদওয়ান স্যার, তারপর নাজমুল স্যার জয়েন করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার মনে আছে আমি সবসময় ওনাদেরকে বলতাম যে ম্যাম, এটা কম সময়ে কিভাবে মানে তাড়াতাড়ি, মানে এটার কোনো ট্রিক্স আছে কিনা সলভ করা।
<laughs>
বাট স্যার ম্যাডামরা কিছু টেকনিক অবশ্যই থাকে, আমাকে দেখিয়ে দিতেন যে হ্যাঁ, এই কোয়েশ্চেন টাইপটা সলভ করার জন্য আপনি এই ওয়ে ইউজ করতে পারেন।
সে টেকনিক থাকে। হুম হুম
বাট ওনারা আমাকে সবসময় এনকারেজ করতো যে সবসময় শর্টকাটের দিকে না গিয়ে আপনার জন্য কোন ওয়েটা ভালো কাজ করে সেটার উপরে ফোকাস করুন।
হুম হুম হুম। হ্যাঁ
তো আমি ওইটার মধ্যে ফোকাস করেছি। আরেকটা যেটা প্র্যাকটিস, যেহেতু IELTS একটা টিপিক্যাল এক্সামগুলোর মতো না, আমাদের যে একটা সিলেবাস আছে, আমি পড়ে গেলাম, পরীক্ষার হলে আসবে, আমি লিখে দিয়ে আসলাম বা যে কোনো এরকম টাইপ, এটা পুরোটাই প্র্যাকটিস বেস এক্সাম।
হ্যাঁ। না না। হুম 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 হুম
তো পুরো মানে সাকসেসটা প্র্যাকটিসের মাধ্যমে আর কনসিস্টেন্সির মধ্য দিয়ে আসবে। সো আমার মনে হয় যে কেউ যে চায় যে আমার টার্গেট আমি ব্যান্ড 7 পাবো, 8 পাবো, 9 পাবো, তাকে ওই টার্গেটটা রেখে অবশ্যই প্র্যাকটিস করে যেতে হবে। কারণ একদিন যদি আমি দেখতাম যে আমি টেস্ট দিইনি বা একদিন পড়া থেকে দূরে গেছি, পরের দিন দেখতো যে হচ্ছে আমার ব্যান্ড 0.5 বা 0.1 কমে গেছে।
হুম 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 হুম। জি। হ্যাঁ।
সো এই জন্য আমার মনে হবে যে IELTS ডিজায়ার্ড স্কোর পাওয়ার জন্য আমাকে মানে স্টুডেন্টদের অবশ্যই হচ্ছে কনসিস্টেন্ট থাকা উচিত আর ডেইলি প্র্যাকটিস করা উচিত।
হুম হুম হুম। হ্যাঁ, সবাই তো আসলে স্কোর চান, কষ্টও করতে চান, কিন্তু রিয়েলিটি কি? আপনার কথাতেই যেটা উঠে আসছে, অনেক সময় শর্টকাট বা একটু কষ্ট করতে, বা আপনি নিজেও টুকিটাকি খুব অত না হলে একটু স্ট্রাগল করেছেন বা রুটিন পুরাটা মেনেছেন, আবার মাঝে মধ্যে একটু স্কিপ হয়েছে, it's okay, এটাই সিস্টেম, এটাই প্রসেস। তো আপনার কি মনে হয় যে এটাকে একটু এনজয়েবল করার জন্য, পড়াশোনা তো আসলে কারোরই খুব ভালো লাগার বিষয় না, বাট এনজয়েবল করার জন্য আপনি নিজের ক্ষেত্রে কোনো কিছু ফলো করেছেন কিনা, বা অন্যদের ক্ষেত্রেও আমরা ফলো করতে পারি এরকম কিছু এই মুহূর্তে মাথায় আসছে কিনা?
আমি এনজয়েবল করার জন্য যেটা করতাম যে আমি আমার মাকে অনেক মানে ডিস্টার্ব করি যে আমি যদি হচ্ছে এখন এই টেস্টটা দেই, আমি যদি 9 out of 9 পাই, তুমি আমাকে কি দিবা?
ওকে।
তো এটা অনেকটা মোটিভেশন হিসেবে কাজ করতো যে হচ্ছে ইন্টারেস্টিং করা যায় পড়াটাকে, বা নিজের সাথে নিজের একটা চ্যালেঞ্জ দেওয়া যে হচ্ছে আমি যেহেতু এই কনসিস্টেন্টলি দেখা যাচ্ছে যে লিসেনিং হোক বা রিডিং হোক, আমি কনসিস্টেন্টলি 7 পাচ্ছি, আমি 0.5 বাড়াতে পারি কিনা, নিজের সাথে নিজে একটা কম্পিটিশন হিসেবে দেওয়া যে আমি এটা টার্গেট দিলাম যে আমি এটা অ্যাচিভ করতে পারবো কিনা।
ইন্টারেস্টিং। হুম হুম হুম। হুম। হ্যাঁ। ওকে। হুম হুম। ওকে।
সো আমার মনে হয় যে এই ছোট ছোট জিনিসগুলো আমার জন্য কাজ করতো।
<laughs> খুব ইন্টারেস্টিং। আচ্ছা, মানে কিউরিয়াসিটি থেকে জানতে চাওয়া, আন্টি আপনাকে কি দিত অ্যাচিভ করতে পারলে?
ওই মানে আমার প্রিয় কোনো খাবার বানিয়ে দেওয়া, সেটা।
<laughs> অসাধারণ, অসাধারণ।
এইটা।
মানে what a chemistry! Trust me, it's an IELTS technique. আমরা তো আসলে এগুলো নিয়ে রাত দিন কাজ করি, মানে এটাও একটা IELTS টেকনিক আমি বলবো, কিন্তু যদিও ওভাবে মনে হচ্ছে না IELTS থেকে দূরে এটা। না, অসাধারণ। স্কোর পাওয়া হলো, কষ্ট করলেন, কোর্স করলেন, স্কোর পেলেন, এখন কি প্ল্যান, কি স্বপ্ন বাস্তবায়ন করতে চান পরে?
আমার তো হচ্ছে মেনলি মাস্টার্সের জন্য আমার আইএলটিএসটা দেওয়া, তো চেষ্টা করবো সেপ্টেম্বর 26 ইনটেক ধরার জন্য।
হুম হুম। ওকে।
আর স্কলারশিপ জন্য খোঁজাখুঁজি করবো, ওইটাই হচ্ছে মেইনলি টার্গেট।
ওকে।
এখন দেখা যাক কি হয়।
না, আইএলটিএসেই আসলে চ্যালেঞ্জ বেশি আসে আমরা যেটা দেখি, সেটা যারা ওভারকাম করতে পারে আর সারা পৃথিবী তাদের জন্য open আছে। Hopefully you'll find your way. Total এই IELTS এর জার্নি, hexa's জার্নি, IELTS এর জার্নি কি আপনি সংক্ষেপে বলতে চাইলে কিভাবে এক্সপ্লেন করবেন?
সংক্ষেপে বলতে চাইলে হচ্ছে আমার পুরো জার্নিতে hexa's অবশ্যই মানে 100% credit goes to hexa's, কারণ আমি মেইনলি ভর্তি হয়েছিলাম হেক্সাসের মানে স্টাডি কালচারটার উপরে ইমপ্রেস হয়ে।
হুম হুম হুম।
কারণ এখানে হ্যাঁ, এখানে যে ডিসিপ্লিনটা ফলো করা হয় ওটা আমার মতো হচ্ছে যারা খামখেয়ালি স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে খুবই কার্যকর, যে regular homework, regular class work করা, প্রতিদিন অ্যাটেন্ড থাকা, ক্লাস মিস না দেওয়া, রেগুলার পার্শিয়াল টেস্ট দেওয়া, মক টেস্ট দেওয়া, এগুলো আমাকে অনেক হেল্প করছে।
একটু একটা কাঠামোর মধ্যে থাকা। হুম হুম। জি। হুম হুম।
আর এছাড়াও হচ্ছে কিছু সুবিধা আমরা পাই hexa's স্টুডেন্ট হিসেবে, সেটা হচ্ছে 1-on-1 counselling, specific প্রবলেমগুলোকে সলভ করার জন্য ক্লাসের বাইরে সব স্যার ম্যাডামদের যে সাপোর্টটা, এটা আমার মনে হয় যে আমাকে পার্সোনালি অনেক হেল্প করেছে।
জি।
এবং যারাই হচ্ছে এটা আমার মনে হয় না যে আমরা সবাই এই সুবিধাটা 100% নেই।
হুম হুম।
আমি চেষ্টা করেছি 100% নেওয়ার, স্পিকিং কেয়ারে জয়েন করা, ক্যাফেতে জয়েন করা, রিডিং রাইটিং কেয়ারে যাওয়া, আমার যারা ইনস্ট্রাক্টর ছিলেন তাদেরকে হচ্ছে রেগুলার যে আমার পেপার চেক করানো, রাইটিংয়ের স্ট্রাগলগুলো আমি যে ফেস করতাম এগুলো ইমপ্রুভ করার জন্যে।
<laughs> এক্সেলেন্ট। হুম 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 হুম
ইভেন অনেক ক্ষেত্রে আমি আমার যে তাসফিয়া ম্যাম, রেদওয়ান স্যার যে সময় ছিলেন তখন স্যারের কাছে বেশি যাইতাম, এখন তো স্যার চলে গিয়েছেন।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ। জি।
তারপরে নাজমুল স্যারের কাছে যাওয়া, কেয়ারের ক্ষেত্রে হচ্ছে আমি স্পিকিং এর জন্য জেনি ম্যামকে সাপোর্ট পেয়েছি, রিডিং আর রাইটিং কেয়ারের ক্ষেত্রে হচ্ছে শিহাব স্যার আমাকে অনেক হেল্প করেছে।
হুম হুম হুম। জি। জি।
সো এই যে স্যারদের কাছে গিয়ে মানে নিজের যে ইউনিক প্রবলেমগুলো থাকে ওইগুলা সলভ করতে পারা, তো আমার মনে হয় যে ওইটা আমাকে মানে স্কোর ইমপ্রুভ করতে সাহায্য করেছে।
হুম হুম হুম।
এই জন্য আমি হেক্সাসের এই জিনিসগুলো আমাকে অনেক ইমপ্রেস করেছে।
এক্সেলেন্ট।
আর স্পেশালি যদি স্টাডি ম্যাটেরিয়ালসের কথা বলি, কাশিম স্যারের যে দুইটা বই, স্পিকিং সাজেশন বুক আর রাইটিং মাস্টার বুক, আমি রাইটিং বুকটা ফলো করতাম আইডিয়া জেনারেশনের জন্য, আর স্পিকিং যেটা ওটা থেকে সত্যিই কমন পড়ে যায়।
জি, হ্যাঁ,
আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি ভাবতাম যে সত্যি কি কমন পড়ে, বাট অ্যাকচুয়ালি আমার কিউ কার্ড টপিক স্যারের বই থেকে চলে আসছে, কমন ছিল।
মিলে গেছে।
সো আমি সবাইকে সাজেস্ট করবো যে even if you are not a Hexa student, বই দুটা কিনে অবশ্যই পড়া উচিত।
Thank you so much. ইদানিংকালে এই বইগুলো rokomari.com গিয়েছে, wafilife.com গিয়েছে। এত সুন্দর করে বললেন, আমার মনে হয় যে এটা মানে আমি নিজেও আসলে শুনছিলাম খুব মন দিয়ে। আমি আসলে বিভিন্ন সময় তো স্টুডেন্টসদের সাথে কথা বলি, বিভিন্ন ক্লাসে যাই, আমি আসলে যে জিনিসটা বলি যে ভাই, যারা 8 পায় তারা এমনি এমনি পায় না, they definitely do some hard work. তাদের চিন্তার জায়গাগুলো ডেফিনেটলি অনেক ইমপ্রুভড এবং তারা কষ্ট বেশি করে। আপনার মনে হবে যে অনেক সময় হয়তো তারা ওইভাবে, যেমন আপনি বলেছেন কি কি হয়েছে যাবতীয় বলেছেন, আপনার কি চেষ্টা ছিল আপনি কিন্তু ইন ডিটেলস বলেছেন। অনেক ক্ষেত্রে হয় কি যে যারা 8, 8.5 পান তারা অনেক সময় বলেন যে না, আমি খুব বেশি কিছু করিনি বা আমি হয়তো এটা করেছি বা ওটা করেছি, এরকম বলেন। বাট এটা আসলে এটা রিয়েল না, তারা আসলেই কষ্ট করেছেন either this way or that way, এবং লাইফের কোনো না কোনো স্টেজে ইংলিশের সাথে ভালোভাবে অন্তত কানেক্টেড ছিলেন। এরকমও যদি হয় যে ওকে রিসেন্টলি খুব বেশি পরিশ্রম হয়নি, আগে করেছেন, আপনি কিন্তু একেবারে টপ টু বটম, সেই ছোটবেলা থেকেও আপনার কার্টুন দেখার একটা অভ্যাস, বড় হয়ে বই পড়েছেন, হেক্সাসে আসার পরেও আপনি কিন্তু কোনো জিনিসই বাদ দেননি। এই যে এত এত ফেসিলিটিস বললেন, আপনি 8 পেয়েছেন, আপনি কেন পাবেন না বলেন, আপনি চেষ্টা যেভাবে করে যাচ্ছিলেন। এখন যারা 6 পান, 6.5 পান, বা যাদের মক টেস্ট দিতে গিয়ে অনেক সময় 5 চলে আসে, অনেক ক্ষেত্রে অবাক করা বিষয়ে দেখেন যে আপনি যে কষ্টটা করেছেন ওটাও তারা হয়তো করা হচ্ছে না তাদের, তারা ওই সময়টা দিচ্ছেন না। তারা এতগুলো, আপনি এতগুলো সেশনে যাচ্ছেন, এতগুলো প্র্যাকটিস সেশনে যাচ্ছেন, এরপরে আপনি থেমে নেই, আপনি আবার কাউন্সিলিং সাপোর্ট সেন্টারে আসছেন, কথা বলছেন, 1-to-1 সেশনে আপনি আসতেছেন। আপনি না করলে পারতেন, আইএলটিএসটা আপনি তো মোটামুটি তো বুঝতেন, ভালোই বুঝতেন, বাট স্টিল আপনার ব্যাপারটা কি যে ওই যে লেজেন্ড যারা, বড় যারা, মানে তারা হয় কি যে স্টিল কোনো কম্প্রোমাইজ করে না, রিহার্সেলে প্র্যাকটিসে কম্প্রোমাইজ করে না, and it did it. And see, আপনি ওই যে আমি এর আগেও আপনার কথাগুলো শোনার আগেও বললাম যে দেখুন, আপনি 4-5টা রিডিং এ 4-5টা কোয়েশ্চেনের ব্যাপারে আনশোর ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তো আপনাকে স্কোর দিয়ে দিলেন। কেন দিবেন না? কারণ আপনি যে এই যে এটা পরিশ্রম, এটা কষ্টের মধ্যে দিয়ে গেলেন, আপনারই হবে, আপনার কেন হবে না, এরকম আর কি। অনেক কথা, Right?
Thank you sir.
সবাই মানে মানে অন্যান্য স্টুডেন্টসদের ক্ষেত্রে আমি আসলে এভাবেই বলার চেষ্টা করি যে ভাই, আপনাকে এ পথেই যেতে হবে, একটু লেগে থাকতে হবে, that's the ultimate process. Thank you so much, অনেক ভালো লাগলো বোন।
আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। সামনের জীবনে আরো অনেক ভালো করবেন, আপনার স্বপ্নের দেশে যাবেন, আপনার স্বপ্নের সাবজেক্ট নিয়েই পড়াশোনা করবেন।
Thank you sir. অবশ্যই আমার জন্য প্রে করবেন আপনি।
তো মোস্ট welcome. আমরা ওই মানে the Hexa's family are definitely praying for you and will definitely pray for you.